আব্বা, এখন কি আর খালি গপ্প কর বাড়ি দিছি সামনে রে। মেন তাড়াতাড়ি আন।
এ তুই আর মুই মেতামেতি আর কাজ কি কবি ক?
মেতামাতি ওরে কি আমি মেন তাড়াতাড়ি আন। আগে জান কি কাকু।
আর আইতেছি। এ কি হইছে? কেন কা কবি কি সমস্যাটা কি তোর ক?
আমার পাশে আন, আমার লোক কথা কম আছে, এদিকে আন। এই খান।
খারাপ কি কবি ক? এত তাড়াহুড়ো রানছো, মোর আবার সময় নাই, আমি আবার একখান যামু।
আমি তো বাপ, আমি তো কেমনে কমু? বয়স তো কমায় নাই আমার, আমার বিয়েটা তো একটু হওয়ার লাগে।
কি বিয়ে হবি না? এ তুই দুদিন তুই বিয়ে হবি?
আর মারেন কে, মোর বয়স কি হয় নাই?
এ তুই বিয়ে হরে খাওয়াবি কি আয়? তুই কামাই বাদি হরো যে মাইয়ের আইনে খাওয়াবি কি?
আগে মুই কামড় নে রুতু কাকু লাগে একদিন সেটা আমার তো যাবে না, বিয়ে বিয়ে হারাবেন না এই তো।
ওরে এখন শুনিতে টানে না, ওই এক সপ্তাহে একদিন কাম হয়ে ওনার বিয়ে হবে। এ, তুই যাবি না জুতা তোর আসলে হলো মু।
মই বিয়ের কথা কইলি একালে ইয়ারে টাকা নাই, মুই বিয়ের কথা কইলি টাকা নাই, তা আপনি তো বড় গরু আছে না, এটা বেশি বিয়ে করতে পারেন না মরে।
বলসটাই কয় কি হন তো, ও বিয়ে হরার লাগিয়া মোর আতালে গোড় দিন সারা তোরে আজকে জোতাই দে।
কাকে আমি ওর মারেন কে?
হয় তোরেই তো আজকে বিয়ে করতে তোরে মাফ কর, তুই আজকে বাড়ি আইস, তোরে গরু বেচতেই বিয়ে হারামু, আইস তুই আজকে বাড়ি আইস।
ওরে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাঁটতে যায়, বুকটা ফাটতে যায়। আহা, আব্বার কইলাম একটা বিয়ে হরাইতে, এই বিয়েটা হরাইল না, এখন আমার আল্লাহ খাওয়া লাগে।
বাইরফো না কান্দা কাটি, এ বাইরফো কি হর আমি কান্দা কাটি হর কোয়া
কি কম দুঃখের কথা একটু এনে বল।
বললাম কয়া তোর হইছ কি?
আরে কি কম কাকু দুঃখের কথা, লাশ মাথা খাই আব্বার দ্বারা কইলাম যে একটু বিয়েটা হরাই দেন, হ্যাঁ জুতা লই একসের লড়াই, বাড়ি গেলেই লড়াই, বাড়ি উঠতেই দেবে না বলে।
এই কথা এত বাপেলা আমি আলোচনা করবো আনে দেই কি কয় হে তোর যারা মনে তুই বাড়ির দিক যাবি?
একটু কই গিয়েন বুঝাই না গিয়া।
হ্যাঁ কমু আনে।
বাড়ি তো যামু না, লড়াই একসের জুতা লই গিয়া।
লড়াই না ল, আমি বুঝে উঠে দিয়ে মন ল। আর কথা কই মনে।
না যামু না, যান আপনি যান, মুই যাম না।
আমি গেলাম, তুই বল, আমি বাজার দিক যাই।
যান। আর কাকা আব্বার একটু বুঝাই শুনাই কইয়েন, মোর বয়স তো এককালে কমায় নাই, কইয়েন।
আচ্ছা কমু আনে। আচ্ছা কমু আনে যাই মই।
ওরে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাঁটতে যায়, বুকটা ফাটিয়ে যায়।
এ শফিক ভাই একটা চা দেন তো। হালার ফালা ইনকাম করে না একটা ঠা হেয়ার ভাই বিয়ে।
কি হলো তার কি হইছে এত গরম কা?
হ্যাঁ বাপু তোমার শোনা লাগবে না, তুমি হুন্নে হরবা কি, তুমি নিশ্চয় বই খাও। ও কি চা দেন না কে?
আর কিছু দিমু? না থাক, আর কিছু লাগবে না।
কি হইছে কও দেহি, খুললে না কইলে কি বুঝমু? এত কাতো কি হইছে?
আরে বাবু কি কমু, মোর ওই বলদটা আছে না বাড়ির, বলদটা বলে আমি বিয়ে হবে।
বুদ্ধি টুদ্ধি দিতে পারবি? কি হইছে তাই পোলা বিয়ে হরবে, বিয়ে হরাই দেবা, বড় হইছে না পোলা, পোলার দাম বিয়ের লাইক হয়ে গেছে।
হয় মেয়ে, তুমি কও তোমার কথা, ও আর কি কামাইবে দিয়েছে যে আরে বিয়ে হরম, বিয়ে হরাই ও বউরে কি খাওয়াইবে?
আরে বিয়ে হলে ও খাইতে পারবি।
বাবু তোমার জ্ঞান ট্যান দেওয়া লাগবে না, তুমি তোমার কামে যাও, আমার এমনি অনেক জ্ঞান, আমি সেই খাড়ে নিয়ে জায়গা পাই না, তুমি খাও, আমার ঝামেলার মধ্যে আইও না, যাও।
এটা ভালো বুদ্ধি দিলাম, বুদ্ধি লইলে না, পরে কোনো ঝামেলা হইলে মগো বলাই টলাইও না। সরো দিন বাইরে যাইলে।
যাও, তুমি যাও, বুদ্ধি দিতে আইছে। আমার এত বুদ্ধি থাকতে উনি আইছে বুদ্ধি দিতে, নিজের বুদ্ধি খাটাই নিয়ে জায়গা পাই না, আর বুদ্ধি লই আইছে। যাও মেয়া যাও, তোমার বুদ্ধি লাগবে না।
কি না ভাই, কেমন আছেন?
আসি ভালোই, বাজারে গেলাম একটু, আইসি এখন একটু দেশের দিকে যাবো।
না ফেলার তো একটু কথা কামালে
কি কথা কবা তাড়াতাড়ি কম বাবু, আমার এত সময় টময় নাই, আমার আবার বাড়ি যাইতে ভালো না,
হারাই একখানে বই একটু কথা আসলে এত তাড়াহুড়ো কওয়া যাবে না।
আমার আর সময় টময় নাই, আমি এখন যাবো বাড়ির দিকে যাবো, রোদ উঠছে কি রোদ দেখো না, বাড়ির দিকে যাই একটু কইবে।
বাইর ফোটা লই কিছু কথা বলছিলাম,
কি কবার তাড়াতাড়ি কও, সময় নাই।
এত এখন খারাপ লাগবে, এখন তাড়াহুড়োর মাঝে কওয়া যাবে না।
আরে মেয়া জ্বালাইও না, কও পাশাও এখন কও।
এখন বাইর ফোটায় তো বিয়ে হারতে চাই, বিয়েটা হারাই।
এবার রে তোর কি কোনো কাম কাজ নাই? তুই দুপুরের রোদ আইছিস ওই রোমার খবর লই বেড়া, সর বাড়ির দিকে যাবো, একটা ঝামেলা দেওয়া শুরু হচ্ছে।
আরে খারান একটু হুন্নে যান।
আর আমার সময় নাই, ওই রোমার কথা শোনার সময় আমার নাই।
আরে আর বাপে যেরকম পোলাটা হয়েছে এরকম গাড়তা রাখছে, ভালো বুদ্ধি দিলেও খাওয়ানো হচ্ছে না। মুইও যাই।
আব্বা আপনি কমবে ম্যান ম্যান এটা বুদ্ধি পেয়েছি।
মেতামেতি আর কায় বলদের না তোর কি ক? এ কি হইছে ক? তুই আন বই বলদের মেতামেতি আর কায় কি কবি হল?
কিস্তি না, এটা এই বুদ্ধি পেয়েছি একটা।
কি বুদ্ধি পাইছু ক দি?
আমি গরু বেচা লাগবে না, কিচ্ছু হওয়া লাগবে না, এটা কিস্তি উঠন।
আউগার পর তুই এখন আইছিস মোর কিস্তি রইছি, উড়ি জায়গা জমি খারাপই খারা, আউগার তুই খারা, এ খারা তোর তুই আর মোর বাড়ি টেরি আবি না বুঝছো, তোর নাম পোলা মোর লাগবে না, যা বাড়িতে বাইরিয়া তোমার বাড়ি আর ডোকো ডোকো চান আউগার হোক।
বিয়ের কথা কইলি দোষ। হ্যাঁ, মুই বাড়ি থাকবো না, মোর বিয়ে না হয় মুই বাড়ি থাকবো না, আমি থাকেন।
আসসালামু আলাইকুম আল্লাহ স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ইমাম সাহেব, ভালো আছেন? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালোই রাখছে। এখন আপনার ছেলেকে নিয়ে একটা কথা শুনলাম।
কি কথা শুনছেন ইমাম সাহেব?
ওই শুনলাম আপনার ছেলের নাকি অনেক বিয়ের বয়স হয়ে গেছে, কিন্তু আপনি বিয়ে দিচ্ছেন। আসলে শোনেন, আমাদের সমাজে এমন কিছু লোক আছে যে চিন্তা করে যে ছেলের বিয়ে দিলে ছেলে কি খাওয়াইবে? কিন্তু আল্লাহ তাআলা কি বলছে? তোমাদের মধ্যে যাহাদের বিয়ার বয়স হয়ে গেছে, বিবাহের বয়স হয়ে গেছে, তাদেরকে বিবাহ করো, তাদেরকে বিয়ে করো।
বিয়ে দাও।
তাদের দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নিছে। সেই জায়গায় আমরা নিজেরা সমাজের ভিতরে বলি যে বিবাহ করলে ছেলে তার স্ত্রীকে কি খাওয়াবে, এই সব নিয়ে ভাবি আমরা, যার কারণে অনেক ছেলেদের জীবন নষ্ট হয়। ঠিক আছে আলাদা সব কথা বুঝছেন?
হ্যাঁ, আমি বুঝতে পারছি, আমার ভুল হয়েছে, আমার চোখ খুলে দিয়েছেন আপনি ইমাম সাহেব। আমি বাসায় যাই ও বিবাহের ব্যবস্থা করছি।
সালাম দিই।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন। আচ্ছা।